পোলাওয়ের সাথে বিভিন্ন রকম মাংস তো সবসময় খাওয়া হয়, কিন্তু যারা মাংস খান না অথবা বাড়িতে গেস্ট এলে শুধু মাংস দিয়ে তো আর পোলাও খাওয়ানো যায় না, মাছের প্রিপারেশনও রাখতে হয়, তখন মেনুতে এই রেসিপিটা রাখতে পারেন, খেয়ে সবাই প্রশংসা করবে। 8 পিস কাতলা মাছে নুন মেখে 10 মিনিট রেখে দেব। একটা মিক্সার জারে 3টে পেঁয়াজ, 2 টুকরো আদা, 7-8 কোয়া রসুন, 5-6টা কাঁচা লঙ্কা, আগে থেকে ভিজিয়ে রাখা 8-10টা কাজু বাদাম আর 3 চা চামচ সাদা তিল অল্প জল দিয়ে মিহি করে পেস্ট করে নেব। তেলে মাছগুলো হালকা লাল করে ভেজে নিচ্ছি। ওই তেলে দারচিনি, এলাচ, গোলমরিচ ফোড়ন দিয়ে বড় একটা পেঁয়াজ কুচি আর দেখতে ভালো লাগার জন্য দুটো শুকনো লঙ্কা নেড়ে চেড়ে হালকা করে ভেজে এখন তিলের ওই পেস্টটা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে কষাতে কষাতে তেল ছেড়ে দিলে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে আবারও কষিয়ে দিতে হবে। তারপর 4 চামচের মতো ফেটানো টক দই দিয়ে আরও একবার কষাতে হবে। এখন ঝোল অনুযায়ী গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঝোল ফুটে গেলে ভাজা মাছগুলো ছেড়ে দিলাম, অল্প চিনিও দিয়ে দিলাম। তারপর ঢাকা দেব 3-4 মিনিটের জন্য। নামানোর আগে ধনেপাতা কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আরও 1-2 মিনিট ঢেকে রাখবো। গরম গরম ভাত বা পোলাওয়ের সাথে মাছের এই রেসিপিটা খেতে দারুণ টেস্টি হয়। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন।